হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে ভিডিও আমরা পেয়ে যাবেন, আমরা অনেক দিন থেকে বন্ধু অপেক্ষায় আছি duare sarkar camp কবে হবে। তো ফাইনালি বন্ধু এই দুয়ারে সরকার ক্যাম্পটি ফাইনাল ডেট ঘোষিত হলো এবং আপনি আপনার এলাকার কবে হবে, আপনার গ্রামে কবে হতে চলেছে ফাইনাল এখন আমি আপনাকে লাইভ প্রমাণ সহ দেখাবো। আপনারা সহজে বসে বন্ধু মোবাইলে দেখতে পারবেন যে আপনার গ্রামে এই দুয়ারে সরকার ক্যাম্পটি কবে হতে চলেছে। এই দুয়ারে সরকার ক্যাম্পে বন্ধু 37টি প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কবে হচ্ছে আপনার গ্রামে, সমস্ত ভিডিও আলোচনা করব। করার আগে বন্ধু, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে লিখবেন প্রথম duare sarkar camp। এই duare sarkar লেখার পরে বন্ধু এখানে চলে আসবেন। আপনার কাছে প্রথম যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন বন্ধু, এখানে বন্ধু আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধু আপনার কাছে এই দুয়ারে সরকার ক্যাম্পের যে অফিসিয়াল নোটিশটি আছে বন্ধু, সাইটটি এখানে ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বন্ধু এই find your camp control room help and number. তো এই যে প্রথম যে অপশানটি শো হচ্ছে বন্ধু ফাইন্ড your camp, এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন বন্ধু আপনার কাছে এই দুয়ারে সরকারি যে সাইটটি আছে, আপকামিং যে ক্যাম্পটি আছে, এই ক্যাম্পটি এখানে বন্ধু আপনার যে সাইটটি এখানে ওপেন হয়েছে। তো এখান থেকে বন্ধু আপনারা প্রথম ডিস্ট্রিক্ট চয়েস করবেন। তো আমি আমার ডিস্ট্রিক্টটি চয়েস করছি। তারপরে বন্ধু এখানে আপনারা ব্লক সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পরে বন্ধু এখানে বন্ধু আপনার যে জিপি বা গ্রাম পঞ্চায়েত আছে সেই গ্রাম পঞ্চায়েতের নাম এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারেন বন্ধু নিচে আপনার কাছে শো হচ্ছে এখানে যে আপনার গ্রামে যে এরিয়ার মধ্যে কোন কোন জায়গায় আপনার যে দুয়ারে সরকার ক্যাম্পটি হতে চলেছে এখানে বন্ধু আপনারা দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধু আমাদের গ্রামে, আমি এখানে আমার গ্রামে এখানে শো করেছি বন্ধু। এখানে প্রায় দেখতে পাচ্ছেন বন্ধু 18টি জায়গায় এখানে ক্যাম্প হতে চলেছে। আমাদের যে গ্রাম পঞ্চায়েত আছে এখানে 18টি জায়গায় ক্যাম্প হতে চলেছে। তো এভাবে বন্ধু আপনিও আপনার গ্রামে সহজে বন্ধু দুয়ারে সরকার ক্যাম্পের কত তারিখ থেকে হবে বা কবে থেকে হবে এখানে সহজে বন্ধু আপনারা চেক করে নিতে পারবেন। তো এখানে বন্ধু আপনারা এই প্লাস চিহ্নতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে এখানে দেওয়া আছে বন্ধু 29/1/2025। তো এখানে ডেট দেওয়া আছে বন্ধু, date of camp for application submission. তো এইভাবে বন্ধু আপনারাও আপনার গ্রামে সহজে দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকে আপডেট। যদি ভালো হয়ে থাকে অবশ্যই ভিডিও লাইক করবেন, বন্ধু শেয়ার করতে ভুলবেন না।